বলছি যে।
Hi everyone, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন ঘড়িতে প্রায় 3টে মতো বাজে। আর এই যে এতক্ষণে ভাত টাত সমস্ত কিছু নিয়ে এলাম, এবার খাওয়া দাওয়া করবো। চলো আজকে দেখি যে কী কী রান্না হয়েছে। তার আগে বলি তোমাদের সকলকে হনুমান জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে হনুমান জয়ন্তী, তো ভগবান সকলকে অনেক অনেক আশীর্বাদ করুক এবং তোমরা সকলে অনেক ভালো থাকো, অনেক সুস্থ থাকো, এটাই কামনা করি। আর তার সাথে আমরাও যেন ভালো থাকতে পারি। তবে চলো এবার খাই আর মাম্মাকে খাওয়াই। তার আগে দেখি যে আজকে কী কী রান্না হয়েছে।
এই দেখো, দেখছো খাবারটা এই মাত্র এনে দিয়ে গেলাম, 5 মিনিট হবে হয়তো, আমি একবার নিচে গেছিলাম, তো দেখো সেই খাবারগুলো পড়েই আছে। যে একটু বসে খেতে লাগি তা নয়, আমি যতক্ষণ না ওকে খাইয়ে দেবো ততক্ষণ খাবার এভাবে পড়েই থাকবে। আরও সমানে এই যে দেখো ফোনে কার্টুন দেখছে। চলো তবে এই দেখো ঘর দোর তো পরিষ্কার করে নিয়েছি, বিছানা টিছানা ঝেড়ে। আর আজকে প্রচণ্ড খিদেও পেয়ে সকাল থেকে অনেক কাজকর্ম ছিল। আর দেখো আজকে কী কী রান্না হয়েছে আমাদের। ভাত নিয়ে এসেছি, সাথে আছে আলু আর বড়ি দিয়ে পোস্ত আর মাছ। চলো ভাতটা এবার মাখিয়ে মাম্মাকে খাওয়াতে শুরু করি। আর এই যে তোমাদের দাদার খাবার, ওটাও এনে রাখলাম, ও এখনই ঢুকছে, তো এসে হাত মুখ ধুয়ে ওর খাবারটা ও খেয়ে নেবে। সাথে ওর জন্য একটু পনির হয়েছে, ও মাছ খাবে না তাই বললো পনির খাবো, তো পনির ছিল একটু করে দিয়েছি। আমার আবার এই আলু আর বড়ি দিয়ে পোস্ত খেতে কিন্তু খুব ভালো লাগে, স্পেশালি বড়ি পোস্ত দেখবে একটা গন্ধটা অন্যরকম হয়, তো খেতে আমার বেশ ভালো লাগে। আর এক পিস মাছ নিয়েছি আর মাম্মাকে এক পিস দিয়েছি। চলো তবে ভাতটা খেয়ে নিই, ওকে এক গাল দিই আর আমি এক গাল করে খাই। তা না হলে সে ওর পেছনে বক বক করতে করতে আমার সে 3:30 4টে হয়ে যায় জানো। প্রত্যেক দিন মানে খাবার খেতে খেতে এত দেরি হয়। তারপর ঘর পরিষ্কার করা, ঘরে ধর বিভিন্ন রকম কাজ থাকে, বাসন টাসন ধোয়া, সেই সমস্ত করবো ধরো। তার আগে আবার মাম্মাকে পরিষ্কার করিয়ে শোয়াবো। এই দুদিন ধরে মেয়েটা যা ভুগলো, মানে হাতে ইঞ্জেকশনটা নেওয়ার পর সে হাত নিয়ে নড়াতে পারে না, হাত ফুলে একদম যাচ্ছে তাই অবস্থা। তার সাথে জ্বর ধরো, ডাক্তার দেখালাম তারপর কমলো, মানে এত পরিমাণে জ্বর, 102-3 জ্বর, সে নামে না। জ্বরের ওষুধ দিই, ওষুধ খায়, আবার কমে আবার আসে। তো যাই হোক এরকমভাবে তো দুটো দিন কাটলো। হাত একদম সে ফুলে যাচ্ছে তাই অবস্থা, মানে হাত ওঠাতে পারছে না, জামা কাপড় যে খুলবে সেটা পর্যন্ত খুলতে পারছে না, হাতে যদি বাই চান্স একটু লেগে যায় সে ব্যথা ব্যথা করে কাঁদছে। ওষুধ দিয়েছে ডাক্তারে, তো ওষুধ লাগিয়ে দিয়েছিলাম, তো এখন বলছে একটু কম পড়েছে।
অবশ্য এখন হাতে পায়ে না তেল দিচ্ছি না, জানোই তো যে ইঞ্জেকশন হলে তেল টেল দেওয়া যায় না, তেল দিলে যদি বিষিয়ে যায়, তো সেই জন্য তেল টেল এখন দিচ্ছি না। একটা ক্রিম দিয়েছে মলম টাইপের, তো সেটাই ওখানে লাগিয়ে দিচ্ছি, আর হাতে পায়ে একটু করে ময়শ্চারাইজার দিয়ে দিচ্ছি। চলো ওকে শুইয়ে দিলাম। এবার ঘরের বেশ কয়েকটা কাজ আছে, সেগুলোকে সব সেরে নিই। এখন জানো কটা বাজে ঘড়িতে, অনেকটাই দেরি হয়ে গেছে, তো সেজন্য ঘরদোর সব মুছে নিচ্ছি। আর এত পরিমাণে মশা, বাপরে বাপ, মানে মশাতে একটু বসতে দেবে না। ধূপ দিই, ধূপ দিলেও কি হবে, মানে প্রচণ্ড মশা আমাদের এখানে। ধূপে মানে যতক্ষণ ধূপটা জ্বলবে ততক্ষণ ঠিক আছে, তারপরে আবার সে জাকাতায়। ঘরদোরগুলো সব পরিষ্কার করে নিলাম। আর আজকে রাতের খাবারও সেরকমভাবে কিছু করবো না, যা আছে ওই সব খেয়ে নেবো। মাম্মাকে অবশ্য এখন পড়াতে এসছে, ও এখন ঘরে পড়ছে, আমি বারান্দায় বসবো। তাই দেখো এত মশা, ওই মশাগুলোকেই সব তাড়াচ্ছি। কয়েকদিন আগে বাড়ি গেছিলাম না, তো তখনই বাড়ি থেকেই ব্যাটটা নিয়ে এসেছি কিনে, বাবা অবশ্য কিনে দিয়েছে এটা। তো যখন একটু বসি মশা উড়লে এরকমভাবে একটু ব্যাটে করে মেরে দিই, তাহলে একটু কম হয়। তো যাই হোক, বেশি না অনেক কটা বাসন নামানো আছে, চলো সেই বাসনগুলো ধুয়ে নিই। সেরকমভাবে ধোয়ার টাইম পাইনি, কারণ আজকে না সত্যি বলতে সারাটা দিন অনেকই খিচিবিচির মধ্যে দিয়ে গেছে, অনেক কাজও ছিল। কি বলতো, যদি এই বাসনগুলো আমি ফেলে রেখে দিই না, তো সে বাসন সে পড়েই থাকবে, কখন ধোবো তার নাই ঠিক। আর রাতের খাবারেরও বাসন থাকে, তো সেগুলোকেও আবার ধুতে হবে এর জন্য। আর বেসিনটা তো দেখতেই পাচ্ছ খুবই ছোট, এটা অবশ্য মুখ ধোয়ার বেসিন, কিন্তু কোথায় মাজবো বলো, আর তো ধোয়ার জায়গা নেই। তার মানে সেই ওই কলতলাতে যেতে হবে। আর কলতলায় এত পরিমাণে মশা, মানে ওখানে আরও মশা, সে বসতে দেয় না। সে কোনো রকমে ধূপ জ্বালিয়ে বা সেই ডিমের খোলা হয় ওগুলোকে জ্বালিয়ে বাসন কোসন ধুতে হয় আর কি। চলো তবে বাসনগুলো ধুয়ে নিই, তারপর হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে নেব। আবার দেখি আজকে রাতে কি খাই। রাতে তো তোমাদের দাদা বললো যে খাবার আছে, ভাত টাত আছে, ওই একটু জল দিয়ে খেয়ে নেবে। গরমের দিনে দেখবে বেশ কিন্তু ভালো লাগে, তাই না বলো? ঠান্ডা ভাত খেতে ছাতু দিয়ে পেঁয়াজ দিয়ে আমার তো বেশ ভালো লাগে। তোমরা কারা কারা এই গরমের দিনে ভিজে ভাত খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর দেখবে আমাদের ঘটিদের যে সরস্বতী পুজোর পরের দিন শীতলা ষষ্ঠী হয় না, তখন যে ভিজে ভাতটা খাই, তো সেটাও কিন্তু বেশ ভালো লাগে বলো। বছরে একটা দিন ওই শীতের টাইমে, তখন অবশ্য শীত খুব একটা থাকে না, হালকা হালকা শীত থাকে, তো সেই টাইমে যে ভিজে ভাত ছাদে বসে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি তো প্রত্যেকবারই মানে আমার মায়ের কাছে গিয়ে ওই খাবারটা খাই, কারণ তখন ধরো আমাদের ওখানে মেলা থাকে, তো মেলা উপলক্ষে যায় সরস্বতী পুজো মেলা, তো সেইখানে মায়ের কাছেই ভিজে ভাতটা খাই। আর গরমের দিনে তো ম্যাক্সিমাম টাইমই বাড়িতে ওই জল দেওয়া ভাত রেখে দিই, ধরো ছাতু, পেঁয়াজ বা কোনো দিন চানাচুর, ছোলা, বা এক একদিন কী করি বলো তো, সে মুসুর ডাল হয় না, মুসুর ডাল ভিজিয়ে রাখি, সেটাকে বেটে পেঁয়াজ কুচিও খাই, আবার এক একদিন ওতে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে বড়া বানিয়ে সেটা দিয়েও খাই, বেশ ভালো লাগে খেতে। আবার আমাদের এখানে কি করে বলো তো, অনেকে না দেখবে সে আলু ভাজা দিয়ে খায়, আবার অনেকে চপ দিয়েও খায় ভিজে ভাত। এই যে দেখো, এটা হচ্ছে আমার আজকে রাতের খাবার, বললাম না ভাত ছিল, তো ওটা তোমাদের দাদা তো খেয়ে নিয়েছে। আর এই যে আমার জন্য একটু ওটস আমি বানিয়েছি, আজকে আর তেমন কিছু খাবো না, খেতে ভালো লাগছে না। ও দেখো খাবার খেয়ে শুয়েও পড়েছে। ও বললো আমার শরীরটা খুব একটা ভালো নেই, খুব টায়ার্ড লাগছে। আমার বেশ ঠিক আছে, তাহলে শুয়ে পড়ো। আর এই যে দেখো লাইট বন্ধ করে শুয়ে পড়েছে বলে মাম্মা আর আমি এখন বসে আছি। মাম্মাকেও ভাত খাইয়ে দিয়েছি, আর আমি নিয়েছি ওটস, একটু কিশমিশ আর কিছুটা আলমন্ড, একটু বিট নুন দিয়ে, এটাই আজকে আমি রাতে খাবো। চলো তবে খেয়ে নিই, খাওয়া দাওয়া করার পর একদম ফ্রেশ হয়ে শুয়ে পড়বো। অনেকটা রাতও হয়ে গেছে, আর জানোই তো যে আমাদের প্রত্যেক দিনই খাওয়া দাওয়া করতে করতে কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। আর এখন যেহেতু স্কুল ছুটি আছে মাম্মার, অতটা অসুবিধে নেই। আবার শুতে কি পারবো, শোয়ার জো আছে, কারণ ঘরে যাব, ঘরে গিয়ে আবার ধরো যে সমস্ত এডিটিংয়ে কাজ থাকে বা অনেক সময় কমেন্টে রিপ্লাই করা থাকে, সেগুলো করি বসে বসে। দিয়ে শুতে শুতে আমার প্রায় 2:30 3টে হয়েই যায়। চলো মুখ টুক ভালো করে ধুয়ে পরিষ্কার হয়ে নিই। আমি কিন্তু রোজ রাতেই খুব ভালো করে স্কিন কেয়ার করি। স্কিন কেয়ার বলতে কিছুই না, একটু মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুই বা কোনোদিন বেসন দিয়ে একটু মুখটা ধুয়ে নিই। রোজ দেখবে রাতের বেলা যদি ঘুমানোর আগে একটা স্কিন কেয়ার রুটিন ফলো করো, স্কিন কিন্তু অটোমেটিক ভালো থাকবে। তাই আমি রাতের বেলা খুব ভালো করে মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নিই, তারপরে একটা ময়শ্চারাইজার একটা সিরাম ইউজ করি, দিয়ে ঘুমিয়ে পড়ি। এতে কিন্তু স্কিনটা অনেকটা সফট থাকে, আর দেখবে রিঙ্কেল ফাইন লাইন্সের মতো সমস্যাও আসে না। কারণ সারাদিন সেরকম টাইম পাই না, রাতে কিন্তু অতি অবশ্যই একটা স্কিন কেয়ার করবে।